আপনি যদি কম টাকার ভিতরে সিঙ্গাপুর যেতে চান, মানে আপনি যদি ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকার ভিতরে সিঙ্গাপুর গিয়ে মাসে এক লাখ টাকার মতো ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কীভাবে বা পুরো প্রসেসটা আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকায় আপনি সিঙ্গাপুরে গিয়ে এক লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই বিষয়ে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনাকে যে কোনো দুটি কাজের একটি কাজ বেছে নিতে হবে। মানে এখানে যাওয়ার দুটো কাজ, একটা হচ্ছে আপনি স্কিল করে যেতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি আনস্কিলে যাবেন, মানে স্কিল ছাড়া। তো যারা স্কিল করে যায় তাদের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস একটু বেশি থাকে, আর যারা আনস্কিলে যায় তারা অনেক সমস্যায় পড়ে, অনেক সমস্যার সম্মুখীন হয়। তো আগে এই দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনি স্কিল করে যাবেন নাকি আনস্কিলে যাবেন। তো চলুন শুরু করা যাক। আগে প্রথমে যারা স্কিল করে যায় তাদের বিষয় নিয়ে একটু কথা বলি। যদি আপনি ওয়েল্ডিং বা ইলেকট্রিক বা প্লাম্বিং, কুকিং এই ধরনের কোনো স্কিল জানেন তাহলে বেতন স্বাভাবিকভাবেই বেশি হবে। একই কাজ যে পারে না তার চেয়ে আপনি মাসে বেশি আয় করবেন, এটা স্বাভাবিক। আর হচ্ছে কাজও একটু সুবিধার, মানে আপনি যদি স্কিল করে যান তাহলে আপনার কাজ একটু সুবিধামূলক হবে। যেমন স্কিল কাজ মানে আপনি একটা নির্দিষ্ট কাজ জানেন, এটা সাধারণ নিয়ম করে করা যায় না, মানে খুব বেশি কষ্টের না। আপনি যে কাজ শিখে যাবেন বা এই দেশ থেকে, বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক, আপনি সেই কাজই সেখানে গিয়ে করবেন। এই জন্য আপনি আগের থেকেই জানেন যে আমি এই কাজই করব। তো কোম্পানি আপনাকে গুরুত্ব দেবে। যদি আপনি স্কিল করে যান তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে গুরুত্ব দেবে, কারণ স্কিল লোক সহজে পাওয়া যায় না, তাই চাকরি থাকে সেফ এবং কোম্পানি বদলাতে চায় না। আর ওভারটাইম দিলে আয় আরও বেড়ে যায়। দক্ষ লোকদের বেশি ওভারটাইমও দেয় অনেক কোম্পানি, কারণ সে জানে তারা যে এ দক্ষ লোক, একে ওভারটাইম দিলে আমাদের লাভ বেশি। এই কারণে স্কিল করে গেলে ওভারটাইমও বেশি পাওয়া যায়। এবার আসি আনস্কিলে যারা যায় তাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়। যারা আনস্কিলে যায় তাদের বেতন প্রথম অংশে বেতন কম, বেতন কম আসবে, মানে স্কিল ছাড়া কাজ করলে কম বেতন মেলে, মাস শেষে হাতে টাকাও কম থাকে। এলো একটা গেল। আর হচ্ছে কাজের কষ্ট বেশি, মানে যারা আনস্কিলে যায় তাদের ভারী জিনিস উঠানো নামানো, ক্লিনিং, সারাদিন দাঁড়িয়ে কাজ, এসব আনস্কিল কাজ, মানে এইগুলোই আনস্কিলের ভিতর পড়ে। এগুলো শরীরের পরিশ্রম অনেক বেশি, বেশি কষ্ট হয় এগুলো করতে। আরেকটা হচ্ছে চাকরি স্থায়ী থাকে না, মানে যে কোনো সময় কোম্পানি আপনাকে বদলে দিতে পারে বা এই ধরনের লোক সহজেই পাওয়া যায়, কারণ এই জন্যই আপনাকে চেঞ্জ করতে পারে যে কোনো কারণেই। আর ওভারটাইম না পেলে টাকার অভাব, মানে আপনার যদি স্কিল ছাড়া যান তাহলে বেশিরভাগ ক্ষেত্রে ওভারটাইম থাকে না। আর যদি ওভারটাইম না করতে পারেন তাহলে মাস শেষে আপনার বেতনও খুবই কম আসবে। তাই স্কিল থাকলে বেতন ভালো, কাজ আরামদায়ক, চাকরি। আর স্কিল না থাকলে বেতন কম, কষ্ট বেশি, চাকরি অনিশ্চিত। তাই আপনারা এখন নিজেরাই বিচার করুন যে আপনি স্কিল করে যাবেন নাকি আনস্কিলে যাবেন। তো যদি আপনি স্কিল করতে চান তাহলে অবশ্যই যে কোনো একটা ঢাকা থাকেন বা যেখানেই হোক একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, সেখান থেকে যে কোনো একটা বিষয়ের উপর আপনি স্কিল করলে আপনি সেই ট্রেনিং সেন্টার থেকে ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকার ভিতর সিঙ্গাপুর অনায়াসেই চলে যেতে পারবেন। তো ভিডিওটা যদি শুনে আপনাদের একটু উপকার আসে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।